ঠ্যাং তুলবে না এবং গরু লাথিও মারবে না। এটি হলো গোপন টিপস। আবার অনেকেই বলে যে সকালে কয়টা দহন করব, বিকালে কয়টা দহন করব। বাট টানার মধ্যেও কিন্তু কৌশল আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওটি হলো যে আপনারা কিভাবে দুধ দহন করবেন। অনেকেই দুধ দহন করতে পারেন না, অনেকেই কনফিউজ থাকেন যে কিভাবে দুধ দহন করব। দুধ দহন করতে গেলে যদি গরু লাথি মারে বা যদি ঠ্যাং তুলে দেয়, এইসব বিষয়ে আলোচনা করব ইনশাল্লাহ। সবাই ভিডিওটি ধৈর্য ধরে দেখবেন, তাহলে আপনি শিখতে পারবেন। যদি কেটে কেটে দেখেন তাহলে আপনি কিছুই শিখতে পারবেন না। সো ভিডিওটি শুরু করা যাক। শুরু করার আগে একটি রিকোয়েস্ট, যারা আমার এই চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমি নিত্য নতুন খামারি বিষয়ে ভিডিও দিয়ে থাকি। যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন কথা না বাড়িয়ে মূল কাজে যাওয়া যাক। প্রথমেই যে কাজটি করবেন, প্রথমে আপনারা গরুর উলান কিংবা আপনার গরুর শরীর, সমস্ত শরীর আপনারা ধুয়ে দিবেন। ধোয়ার পর আপনারা বাছুর দিয়ে সুন্দর করে পানাবেন, কারণ যদি আপনি সুন্দর করে না পানাতে পারেন তাহলে আপনি বেশি দুধ পাবেন না। সুন্দর করে অবশ্যই পানাইতে হবে। পানানোর পর বাছুরটিকে সাইডে বানবেন। বাঁধার পর আপনারা সরিষার তেল নিয়ে, খাঁটি সরিষার তেল নিয়ে তারপর আপনারা এই যেভাবে দেখতে পাচ্ছেন এভাবে দুধ দহন করবেন। এইখানে একটু মিস্টেক হয়েছে। মিস্টেকটা হলো ওই যে আমি প্রথমে বলছিলাম যে গরু ঠ্যাং তুলা দেয় বা লাথি মারে, এটির প্রথম কারণ হলো যে আপনারা গরুটিকে সামনে বাঁধেন না। এখন বলতে পারেন যে সামনে বাঁধা আবার কি? সামনে বাঁধা হলো আপনার যে নাট আছে গরুর, গরুর নাট, তারপরে যে মহলা সহ আপনারা সামনে খাম্বার মধ্যে বাঁধবেন। এসে দেখাবো আপনাদেরকে কিভাবে বাঁধতে হয়। আপনাদের গরুর যে নাট আছে, গরুর নাকের দড়ি আছে, সেই নাকের দড়ি এবং মহলা দুটোটাই পেঁচ দিয়া এই যে সামনে খাম্বার মধ্যে বাইদা তারপর দুধ দহন করবেন। তাহলে আপনার গরু ঠ্যাং তুলবে না এবং গরু লাথিও মারবে না। এটি হলো গোপন টিপস। এখন বলবো যে আপনারা কিভাবে দুধ খিরাবেন। দুধ খিরানোর জন্য আপনারা প্রথমে বাটটি কিভাবে টানতে হয় এটা জানতে হবে। প্রথমত আপনারা সামনের দুইটা বাট টানবেন, তারপর পিছনের দুইটা বাট। এটাই হলো সঠিক নিয়ম। প্রথমে সামনের দুইটা বাট টানবেন। আপনারা দেখতেই পারছেন আমার এখানে বলার কিছু নাই যে প্রথমে তারা সামনের দুইটা বাট টানতাছে, তারপর পিছনের দুইটা বাট, তারপর একটি একটি করে বাট তারা শেষ করবে। কারণ বাছুরের জন্য তো কিছু রাখতে হবে, তাই না? তাই ওই হিসাব করেই দুধটা দহন করবেন। আবার অনেকেই বলে যে সকালে কয়টা দহন করব, বিকালে কয়টা দহন করব। এখানে কয়টার হিসাব নাই। এখানে হিসাব হলো যে আপনারা দুধ দহন করবেন, একটা জিনিস মাথায় রাখবেন যে আমার দুধের টানে কতটুকু আসে ততটুকুই দহন করবেন, শুধু বাছুরের জন্য রাইখা। অনেকেই এই জিনিসটা জানতো না। এখন কথা বলবো যে কিভাবে আপনারা গরুর বাট টানবেন। বাট টানার মধ্যেও কিন্তু কৌশল আছে। যদি সঠিকভাবে বাট না টানেন তাহলে কিন্তু আপনি দুধ পাবেন না। তো বাট টানার জন্য আপনারা প্রথমে সরিষার তেল হাতে নিয়ে তারপর আপনারা দুই আঙ্গুলের চিপা দিয়ে টানবেন। দুই আঙ্গুলের চিপা দিয়ে যদি আপনি টানেন তাহলে আপনি অনেকক্ষণ বাট টানতে পারবেন, আপনার কোনো হাতে লাগবে না।
তো বন্ধুরা, ভিডিওটি আমি আর লম্বা করব না, ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমি নিত্য নতুন খামারি বিষয়ে ভিডিও দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, তাই আমার এই খামারি চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।